নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি সকালের জল খাবার নিয়ে। তো সকালে টিফিন নিয়ে যাবে তোমাদের দাদা, লুচি আর আলু ভাজা মিষ্টি। আর এইদিকে আমি আটা মেখে রেখেছি, আর বাচ্চারা টিফিন নেবে, মানে ছোটোটা টিফিন নেবে চাউমিন, বড়োটা লুচি নিয়ে যাবে, আর সুজি করব। তো আজকে সকালে এই সকাল মোটামুটি 5টা মতো বাজে, তো আমি রান্না বান্না নিয়ে ব্লগটা শুরু করছি। আর এই যে বাবাই রেডি হয়ে গেছে, বাবাইকে দুধ বিস্কুট দিয়ে দিলাম। এত সকালে ও পেট ভরে খাবার খেতে পারে না, ওই দুধ বিস্কুটটুকু খেয়ে যায়, তাই টিফিনটা একটু ভারী দেওয়ার চেষ্টা করি। তো রোজকার মতো আজকেও টিফিন সাজিয়ে দিলাম তিনজনাকার। তো আমি বেরিয়ে গেলাম বাবুকে স্কুল নিয়ে। তো বাবুদের আজকে পিটি আছে, তাই হোয়াইট ড্রেস পরতে হয়েছে। তো হোয়াইট ড্রেস পরিয়ে রেডি করিয়ে চলে এলাম ওকে নিয়ে। এখানে বাস বা টোটো যা পাবো তার সাথে চলে যাব। তাই দেখতে পাচ্ছ বাবু খুব এক্সাইটেড, ও স্কুল যেতে খুব ভালোবাসে। তো এখন ছোট আছে তাই জানি না বড় হলে কি হবে, ও স্কুল যাওয়ার সময় কোনো রকম কান্নাকাটি করে না। তো দেখতে পাচ্ছ ও আমার হাতটা ধরে আছে, বলছে কখন বাস আসবে টোটো আসবে। তো বাসের আগে টোটো পেয়ে গেলাম, তাই টোটোটাই চেপে নিলাম, কারণ বাসের জন্য ওয়েট করতে গেলে লেট হয়ে যাবে, স্কুলটা বসে যাবে। তো চলো যাওয়া যাক বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে দিও বন্ধুরা, আর নোটিফিকেশানটা অন রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ এখানটাতে মেলা বসেছে, তো আমরা আসি প্রত্যেক বছর, এবছরটাতে আর আসা হয়নি। তো মেলাটা ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর, ভালো লাগে। তো চলো বাবুকে আগে পৌঁছে দিই, আমার একটা সকালে বিশাল বড় কাজ। তারপরে এখানটাতে আমি আজকে কিছু জিনিস কিনবো, মাছ আর একটু সবজি কিনবো। তো আসার পথে এখানটাতে কিনবো, কেননা আগের দিনে বাজার হয়নি, আর তোমাদের দাদার মর্নিং ডিউটি, তাই ও সময় পায়নি, তাই সেটা আমাকেই করতে হবে। আসার পথে এগুলো করে নেবো। তা দেখতে পাচ্ছি এখানে ছোটোখাটো বেশ ভালোই বসেছে। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তো এখানে আজকে শুক্রবার, তো সামনে দুদিন রেস্ট পাবো, শনি রবিবার দুদিন একটুখানি স্কুল থাকবে না, কিন্তু মেয়েটাকে নিয়ে আসা দিয়ে আসা করতেই হবে, কারণ ওর আবার কম্পিউটার ক্লাস থাকে। তো কথা বলতে বলতে চলে এলাম স্কুলটাতে। তো চলো ওকে ড্রপ করে দিই। তো দেখতে পাচ্ছ এখানে মোটামুটি সবাই চলে এসেছে। আর এইটার ভেতরে আমাদের কাউকে ঢুকতে দেয় না, তো ঘন্টা পড়ে গেছে, ওরা সব পেয়ার লাইনে দাঁড়িয়ে গেছে। তো চলো আমিও ব্যাক করছি। তো ব্যাক করার পথে এখানে নেমে যাব বাজারে, ফার্স্টে বাজার করে নেবো একটু, খুব একটা কিছু করবো না, শুধু মাছ আর একটু কিছু সবজি কিনে নেবো। তো চলো মাছটা কিনে নিই, তারপর ওদিকে সবজিটা কিনে নেবো।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি থলিটাতে কিনে নিয়েছি যা কেনার। তো চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে রান্না বান্না করবো। রান্না বান্না করে আবার 10:30 নাগাদ আবার রওনা দেবো বাবুকে নিতে আসার জন্য। তো দেখতে পাচ্ছি এখানে সবুজ গাছপালাটা কি সুন্দর দেখতে লাগছে। আর এদিকে একটা স্কুল আছে, তো স্কুলটা খুব ভালো, বাংলা মিডিয়াম স্কুল কিন্তু খুবই ভালো। তা যতদূর শুনেছি স্কুলটা বেশ ভালো। আর এখন তো সব ফেসবুকে সব কিছু আপলোড হয়, অনেকেই দেয়, তো তার মাধ্যমে দেখতে পাই স্কুলটা বেশ সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছ আমি এসে লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি, মুগের ডাল আর বড়ি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে লাউয়ের তরকারি একদম মানে প্লেন। আর এদিকে পটল আলু, পেঁপে আলু দিয়ে মাছের একটু ঝোল ঝোল করে লাগা, মানে একটু ঝোল একটু লাগা লাগা এরকম টাইপের হবে, আর ডাল। আর দেখতে পাচ্ছ জলের বোতলগুলো ভরে নেবো, কারণ জল নেই, একটুখানি ঠান্ডা, তো জলগুলো ভরে নেবো। আর এদিকে রান্না করছি, তো বিশাল কিছু আয়োজন করব না, তো জল খাবার তো হয়েই গেছে। তো চলো রান্না বান্না করে রান্নাঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, একদম মুছে ওপর নিচ একদম নিচটাকে ঝাড় দিয়ে ধুয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো আমার এদিকেও কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকেও সব ফার্নিচারগুলো মুছে নিয়েছি, বিছানার চাদর চেঞ্জ করে নিয়েছি, একদম সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। তো আমি এবার রেডি হই, রেডি হয়ে আবার আমি ওখানে যাব। ওখানে একটুখানি বসার সময় পাই, একটু বান্ধবীদের সাথে গল্প করি, দু একটা রিলস বানাই, তো ভালো লাগে, তাই একটু জলদি জলদি চলে যাই। আর দেখতে পাচ্ছি এখানে ঠাকুরের পুজো, মায়েরও সকাল সকাল পুজো হয়ে গেছে, আমিও সকালে করে নিয়েছি। তো চলো টাইম হয়ে গেছে, আমি রেডি হয়ে বেরিয়ে যাই। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। তো এই যে বাসের জন্য এখানে একটু ওয়েট করব, বাস টোটো যা পাবো এখানটাতে নিয়ে নেবো। তো চলো একটা বাস আসছে, বাসটাতে যাওয়া যাক। তো আমি বাসে উঠে পড়েছি, আমি কেবিনে বসেছিলাম। আর এখানটাতে না এই ঠাকুরটা খুব ভালো লাগলো, তাই একটুখানি ভিডিও করে নিলাম। তো চলো নেমে পড়েছি। ওই দেখো স্কুলটা, এখান থেকে এইটুকু একটুখানি হেঁটে যেতে হয়, কারণ আমি বড় বাসে চেপেছিলাম, সামনেটা নামে না, তাই আগেই নামতে হয় মোড়টাতে। তো চলো বাবুকে নিয়ে নিয়েছি আর টোটোতে উঠে পড়েছি। আর ওর হাতে লিচি ড্রিঙ্ক দেখতে পাচ্ছ, ওর এটা সারপ্রাইজ, এটা রোজ সারপ্রাইজ ওর চাই। তো আজকে আমি কিছু ফল টল আনিনি, তাই এটা দিয়ে দিলাম। বাড়ি ঢুকে পড়েছি, জুতোটার অবস্থা দেখছো। তো চলো বাড়ি ঢুকে আমি স্নান টান করে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে অবধি থাক, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.